আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মহিবুল্লাহ ইসলাম, আমি আত-তাকওয়া ইসলামীয়া মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে আজ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। সে মহান রবের শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ বর্ষিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন আপনাদের সম্মুখে হাদিস শরীফ হতে পাঁচটা হাদিস বলবো এবং সে সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পাঁচটা সর্বের দণ্ডায়মান। এক, তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য প্রদান করা, এই মর্মে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ সম্পাদন করা। পাঁচ, রমাজান মাসে সিয়াম পালন করা। বুখারী হাদিস নম্বর 8। قال النبي صلى الله عليه وسلم من علق تميمة فقد أشرك। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তাবিজ জড়ালো সে শিরকে লিপ্ত হলো। আহমদ হাদিস নম্বর 17458। قال النبي صلى الله عليه وسلم من حمل علينا السلاح فليس منا। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের উপর অস্ত্র উত্তোলন করবে সে আমাদের দলভুক্ত নয়। বুখারী হাদিস নম্বর 6874। قال النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কুকুর এবং প্রাণীর ছবি টাঙ্গানো থাকে সে আমাদের বেহেশতে প্রবেশ করে না। বুখারী হাদিস নম্বর 5949। قال النبي صلى الله عليه وسلم, জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলাম খায়র, ইসলামের কোন কাজ সর্বোত্তম? ক্বালা তুদইমু তুআমা ওয়া তাকরাউ সালামা আলা মান আরফতা।
ওয়া মান লাম তা'রিফ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তরে তিনি বললেন, তুমি অন্যকে খানা খাওয়াবে এবং পরিচিত ও অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। বুখারী হাদিস নম্বর 28। আলোচিত হাদিস সমূহের আলোকে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই হাদিসগুলো মেনে চলার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসা আত-তাকওয়া ইসলামীয়া মাদরাসা এর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে এলেম চর্চার মার্কাজ হিসেবে কবুল করুন। সবাই বলে আমিন। এবং আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।